দু মিনিটের ট্যুর প্ল্যান সিরিজে আগামী দিনে এত জায়গা আসছে যা সবকটাই হাতের কাছে। যদি আপনারা বছরে চারটে করে ট্যুর প্ল্যান করেন তাও কিন্তু আগামী দশ বছরের মধ্যে অন্তত ঘোরার জায়গা শেষ হবে না। তাই ভিডিওগুলো আগে থাকতে সেভ করে রাখুন, তাহলে যখন তখন ইচ্ছে হলেই আপনারা সেই ভিডিওগুলো দেখে ট্যুর প্ল্যান সেরে নিতে পারবেন। আর খরচ থেকে শুরু করে থাকার জায়গা, ট্রেনের কি বন্দোবস্ত আছে আর কি কি দেখবেন, সমস্ত কিছু তথ্য এই দু থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের হাতে আমি তুলে দেবো। আর আর বর্তমান সময় হাতে সময় থাকলে খরচের কথা ভেবে পিছিয়ে আসতে হয়, কিংবা হাতে খরচের টাকা জোগাড় হয়ে গেলেও সময়ের অভাবে পিছিয়ে আসতে হয়, বেড়াতে যাওয়া হয় না। আর আমি এখানে যে বেড়াতে যাওয়ার জায়গাগুলোর কথা বলবো সবগুলোই বাংলা এবং তার লাগোয়া অঞ্চলে, তাহলে এখানে খরচ এবং আপনাদের টাইম দুটোই কিন্তু ভালোভাবে বেঁচে যাবে। আর আগের ভিডিওগুলোতে উত্তরবঙ্গ আর উড়িষ্যার অফবিট জায়গার সন্ধান দিয়েছিলাম, সেগুলো যদি দেখা না হয়ে থাকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। দু মিনিটের ট্যুর প্ল্যানে একশো যে নতুন প্লে লিস্টটা তৈরি করছি সেখানেও এগুলো অ্যাড থাকবে, তার লিঙ্কও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে আগের ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। আর আজ নিয়ে যাচ্ছি আরও একবার উড়িষ্যার এক সমুদ্র সৈকত, তবে তা পুরী নয়। পুরী অনেক ক্রাউডেড, কিন্তু এখানে সুন্দর যেরকম বিচও পাবেন, নিরিবিলিতে সমুদ্র উপভোগ করতে পারবেন, একটু অফবিট জায়গা। উড়িষ্যার এই বিচের নাম হয়তো আপনি শুনেছেন, তবে কখনো যাওয়া হয়তো হয়ে ওঠেনি। ভিড়ভাট্টা অনেক কম, বিচটা খুব পরিষ্কার, আর এখানে সমুদ্রের জল কিন্তু পুরীর মতন নীল, তবে জল আরও স্বচ্ছ। আজ আপনাদেরকে নিয়ে যাব গোপালপুর ঘুরতে। যদি সমুদ্রপ্রেমী হন তাহলে গোপালপুর অবশ্যই আপনাদের কিন্তু ভালো লাগবে। সমুদ্রের সামনে বসে ঢেউয়ের আনাগোনা দেখতে কখন যে সময় কেটে যাবে তা আপনি নিজেও বুঝতে পারবেন না। আর নির্জনে সময় কাটানোর এক উপযুক্ত জায়গা এই গোপালপুর। আর তার সঙ্গে যদি বাজেট বেশি থাকে তাহলে একটু সমুদ্রমুখী হোটেল নিয়ে নিন, আরও ব্যাপারটা জমে যাবে, আর ঘোরার আনন্দ কয়েক ধাপ বেড়েও যাবে এতে। বিশেষ করে বর্ষার সময় এখানে ভিড় হয়, তবে বছরের যে কোনো সময় আপনারা কিন্তু এই গোপালপুর চলে আসতে পারেন। গোপালপুরের প্রধান আকর্ষণই কিন্তু হচ্ছে সমুদ্র, তাই সেখানে বেশি সময় কাটান। পায়ে পায়ে দেখে নিন বিচের ধারে কিছু বসে থাকে দোকান, সেগুলো সেখানে পেয়ে যাবেন ঝিনুকের নানান তৈরি জিনিসপত্র। অবশ্য সাইট সিন করা যাওয়ার যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে রয়েছে নির্মল ঝোড়া, নারায়ণী মন্দির, এগুলো আপনারা ঘুরে নিতে পারেন নিতে পারেন। এখানে আরও একটা কথা বলে রাখি, এর আগের পার্টে আমি দারিংবাড়ির কথা বলেছি, অনেকে দারিংবাড়ির সঙ্গেও কিন্তু এই গোপালপুরের ট্যুরটা করে থাকে, তাই আপনারা চাইলে সেটা প্ল্যান করে নিতে পারেন। গোপালপুরে এলে হাতে সময় থাকলে আপনারা দেখে নিতে পারেন তারা তারিণী টেম্পল। বেশ উঁচু পাহাড়ের ওপরে এই মন্দিরটি, রোপওয়ে করে যেতে হয়, অভিজ্ঞতা ভালো হবে। এবার বলি গোপালপুর কিভাবে পৌঁছতে পারেন। গোপালপুর পৌঁছানোর জন্য তিনটে ট্রেনের কথা আমি বলবো, এছাড়াও আরও অনেক ট্রেন রয়েছে। Two two eight nine five Puri Vande Bharat express ধরে সকালবেলা ছটা দশে হাওড়া থেকে ছাড়ে, শুধু বৃহস্পতিবার আপনারা এই ট্রেনটা পাবেন না। One two seven zero three Falaknuma express আটটা পঁচিশে সকালবেলা ছাড়ে হাওড়া থেকে। One two eight two one Dhauli express নটা তেত্রিশে ছাড়ে ডেলি সাঁতরাগাছি থেকে। এছাড়া যশবন্তপুর ধরতে পারেন রাত্রির দিকে ট্রেন, আপনারা ভোরবেলার দিকে গোপালপুর বা বেহরামপুর পৌঁছে যাবেন।
গোপালপুরের সবথেকে কাছাকাছি যে স্টেশন সেটা হচ্ছে বেরহামপুর স্টেশন বা ব্রহ্মপুর স্টেশন, যেটা গোপালপুর থেকে সতেরো থেকে আঠেরো কিলোমিটার দূরে। অটো করে চলে যেতে পারেন গোপালপুর বিচের ধারে, ভাড়া পড়বে চারশো টাকা। এছাড়া গাড়িও পেয়ে যাবেন সতেরোশো থেকে বাইশশো টাকা। মোটামুটি গাড়ি ভাড়া করে আপনারা গোপালপুর পৌঁছে যাবেন। এবার বলি গোপালপুরে থাকা খাওয়ার কি বন্দোবস্ত আছে। O T D C Panthanivas Gopalpur nine zero seven eight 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 double five two four, hotel Ocean Inn nine four three double nine one eight three nine nine, Blue Beach nine seven seven six one eight one eight zero three, hotel Sea Pearl seven three eight one three one double five two eight. এছাড়া প্রচুর হোটেল রয়েছে, আগে থেকে চাইলে আপনারা বুক করে যেতে পারেন কিংবা ওখানে গিয়েও বুক করতে পারেন, কারণ কারণ গোপালপুর কিন্তু পুরীর মতন দীঘার মতন অত ক্রাউডেড নয়, মোটামুটি ফাঁকাই থাকে। তবে এখানে সমুদ্রটাকে দারুণভাবে এনজয় আপনারা করতে পারবেন। আর খাওয়া দাওয়ার খরচা মাথা পিছু মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা ধরলে সারাদিনের খাওয়া খরচা আপনাদের ভালোভাবে মিটে যাবে। তাহলে আবার কি, ইচ্ছে হলে গোপালপুরে চলে আসতে পারেন। পুরী থেকে কিংবা দীঘা থেকে একটু অন্যরকম সমুদ্র সৈকত আপনারা এখানে এনজয় করতে পারবেন। আর আগামী দিনে কিন্তু দারুণ অফবিট আর নতুন নতুন জায়গা কিন্তু এই ভিডিও বা এই সিরিজে আসবে, তার জন্য চ্যানেলটিকে ফলো করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন।